কালো অদ্ভুত জামা পরে এ কেমন লোকের শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনা, বর্তমানে শবনম বুবলিকে সবসময় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়।
কেননা
বর্তমানে শবনম বুবলির লুক, স্টাইল, গেটআপ কিন্তু আগের চেয়ে অনেকটা পরিবর্তন হয়েছে। মাঝে মধ্যে শবনম Bubly এমন সব লুকে ক্যামেরার সামনে হাজির হয় যা কল্পনা করা যায়।
যায় না।
তেমনি এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে কালো অদ্ভুত জামা পরে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছে।
যে কেননা
কেননা দুর্দান্ত লুকে দেখা গেলেও জামাটা একদম টাইট ফিট, কালো জামা অদ্ভুতই লাগছে। এর আগে কখনো শবনম বুবলিকে এমন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়।
সে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
আর
তবে এদিকে জানা গেছে শবনম ইয়াসিন বুবলির ঈদ উল ফিতরে দুটি সিনেমা মুক্তি পাওয়ার কথা চলছে, কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে শবনম ইয়াসিন বুবলির জঙ্গলি সিনেমাটি মুক্তি পাবে আর পিনিক সিনেমাটি মুক্তি পাবে।
ভাইরাল সে না
কেননা মাঝে মধ্যে এখন শবনম বুবলির জঙ্গলি সিনেমার আপডেট পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কখনো ট্রেইলার্স, কখনো গান, আবার কখনো নিত্য নতুন লুকের সেই ছবির পিক নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাজির। এই তো কয়দিন ধরে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন বুবলির জঙ্গলি সিনেমার ট্রেইলার মুক্তি ও গান মুক্তি পেয়েছে, যেখানে বেশি প্রশংসা কামিয়েছেন শবনম Bubly. এই সিনেমাতে শবনম বুবলিকে একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে দেখা যাচ্ছে। এর আগে কখনো এমন লোকে ক্যামেরার সামনে হাজির হয়নি। কিন্তু বর্তমানে শবনম Bubly বাংলাদেশে বেশ জনপ্রিয় একজন অভিনেত্রী।
টি
কেননা যেখানে সব নায়িকা ঘরে বসে রয়েছে, সেখানে শবনম Bubly একের পর একে সিনেমায় কাজ করে তাক লাগিয়ে দিচ্ছে। আর এই সিনেমা নিয়ে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছেন শবনম ইয়াসিন Bubly. দেখা যাচ্ছে সব প্রযোজক শবনম বুবলিকে নিয়ে সিনেমায় কাজ করার ব্যস্ত হয়ে আছে। কেননা শবনম বুবলিকে দেখা যায় সারা বছরই কোনো না কোনোভাবে সিনেমা কাজে লিপ্তই থাকে, সারা বছরই সিনেমার শুটিং করে, আর সারা বছরই মাঝে মধ্যে নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হয় সিনেমার আপডেট খবর, যেখানে শবনম বুবলিকে সবসময় আপকামিং লুকেই দেখা যায়।
করে নিয়ে
আর লুকে স্টাইল গেট আপ কিন্তু শবনম বুবলির অনেকটাই পারফেক্ট। তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন বুবলির মাঝে মধ্যে নিত্য নতুন লুক দেখে আপনাদের কেমন জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।
লাগে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।